জানা মানুষ শয়তানের ধোকায় পড়ে ভুল কিছু করে ফেলে, এমন ভুল করে যেটার মাসুল তাকে সারা জীবন দিতে হয়। এজন্য কখনো অহংকার করা যাবে না। নিজের জ্ঞান নিয়ে, নিজের অবস্থান নিয়ে কখনো আত্মভোলা হওয়া যাবে না। মনে রাখতে হবে যে শয়তান নামে একটা সত্তা আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন, সে যদি বিজয় লাভ করে তাহলে আমরা আল্লাহর স্মরণ ভুলে যাব, ইলম কালাম ভুলে যাব, অন্যায় থেকে ফিরে থাকতে হবে এই বোধ হারিয়ে যাবে, অন্যায় করে ফেলব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যে আয়াতটি বললাম এটি সূরা আরাফ একশো এক নম্বর আয়াত। যখন যারা আসলে আল্লাহকে ভয় করে, অন্যায় কিছু করতে মন চাইলে বুঝতে পারলে যে শয়তানের দ্বারা হচ্ছে, সে সাথে সাথে আল্লাহর স্মরণ করবে, তার চক্ষু আল্লাহ খুলে দিবেন, অন্তর চক্ষু খুলে দিবেন, আলহামদুলিল্লাহ পাপ কাজ থেকে সে বাঁচতে পারবে। হারিস আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরুকুম আন তাযকুরুল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর জিকির করার আদেশ করছি। সুবহানাল্লাহ। মানে আমরা মনে করি যে জিকির করলে নেকি হয়, এক একটু জিকির করি সবাই মিলে, হ্যাঁ সবাই আমরা বসে গেলাম গোল হয়ে। তারপর আমি দেখেছি অনেক মসজিদে এগুলো হয়। আমি শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকে আপনাদেরকে বলছি, দেখেন শুরুতে অনেকেই ছিলেন না, আসলে পুরো আলোচনা শুনলে অনেক কিছু বোঝা যায়। জিকির দিয়ে নাম দেওয়া হয়েছে জিকির পার্টি, জিকির দিয়ে একটা আনুষ্ঠানিকতা তৈরি করা হয়েছে, অথচ জিকিরকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন সবথেকে উত্তম কাজ। এই সবথেকে উত্তম কাজটাকে নষ্ট করার পায়তারা করা হচ্ছে, একটা আনুষ্ঠানিকতা। সবাই মিলে বসো এক জায়গায়, গোল হও, একজন বলবে লা ইলাহা, আর বাকিরা বলবে ইল্লাল্লাহ। এইভাবে অনেক রকমের কলা কৌশল বানানো হয়েছে। আরো ছোট করতে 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 আল্লাহ আল্লাহ শুধু না, এটা হলো না, এটা জিকির হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জিকির করেছেন সেভাবে করতে হবে। একা একা ওয়াযকুরু রাব্বাকা তাদাররুআন ওয়া খুফিয়া, একা একা নিজে নিজে তুমি আল্লাহর জিকির করো অন্তরের ভিতরে। আল্লাহ কি একটা ভুল করে ফেললাম, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। এটা হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর জিকির হলো এটা। আল্লাহু আকবার, কি সুন্দর এই পৃথিবী আল্লাহ বানিয়েছেন। আল্লাহু আকবার। কেউ জানে না যে আপনি এটা আল্লাহর সাথে কথা বলছেন, এটাও আল্লাহর জিকির করা। কথা বুঝলেন? আল্লাহর জিকির। তাদাররুআন ওয়া খুফিয়া দুনাল জাহরি মিনাল কওল, মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে না, ভেতরে থাকবে, হৃদয়ের ভেতরে সুবহানাল্লাহ কি সুন্দর করে আল্লাহ বানাইছে। হ্যাঁ, নিজের ভেতরে কোনো ক্রেডিট নিব না আমরা যে আমি এটা করলাম, আমি এটা বানাইলাম, আমি এত কিছু করেছি। না, সব ক্রেডিট আল্লাহকে দিতে হবে। এই যে ক্রেডিট আল্লাহকে দিলাম এবং আল্লাহকে বলে দিলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি ছাড়া আল্লাহর কোনো শক্তি নাই, তুমি করাই করাইলা বলে করতে পারলাম। মানুষ কি কে কি বলছে দেখার নাই, আল্লাহর সাথে এই যে কানেকশন, এগুলো আল্লাহ জিকির করা। হ্যাঁ, বিপদে পড়ে আল্লাহকে বলা, আল্লাহ বিপদে পড়েছে তুমি উদ্ধার করে দাও, আল্লাহ জিকির করলেন। কিন্তু এই যে সামাজিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ কলব সাফ করছে, আবার জেকের পার্টিদের জিকির এই দিক থেকে টানি না এই দিকে মারতো, কেমনে কেমনে কলব সাফ করে ওরা এইভাবে ঘুরায় কি কি শব্দগুলো মনে পড়ছে না, হ্যাঁ খফি আখফা কি কি যেন বলে তারা, এগুলো বানিয়েছে, দিয়ে একটা ঝাঁকি দিয়ে হৃদয় কলব পরিষ্কার করতে হয় এইভাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে উত্তম আমল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবথেকে উত্তম আমল তোমাদের এই জিকির করা, আল্লাহর কাছে পবিত্রতম আমল। আল্লাহু আকবার। সোনার রূপা দান করার থেকে উত্তম আমল। আল্লাহু আকবার। জিহাদে গিয়ে হত্যা করা, মরে যাওয়া, এর থেকে উত্তম আমল এই জিকির। নষ্ট করে ফেলা হচ্ছে, নষ্ট করে ফেলা হচ্ছে, মন মাফিক জিকির করা হচ্ছে না। জিকির কিভাবে হবে? আদেশ করলাম তোমাদেরকে, তোমরা আল্লাহর জিকির করবে যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছি, যেভাবে আমার সাহাবায়ে কেরাম আজমাইন করছেন, করেছেন। ওইগুলো বুঝতে হবে তারা কিভাবে কিভাবে জিকির করতেন, আল্লাহর জিকির কিভাবে করতেন। নামাজ শেষ করে দিয়ে সুবহানাল্লাহ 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 কয়বার? তেত্রিশ বার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আঙ্গুল দিয়ে গুনবেন, বিচারের মাঠে আঙ্গুল সাক্ষী দিবে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কয়বার? তেত্রিশ বার। আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা। এইটুকু যে করবে তার পাপ যদি বিশাল সাগরের ফেনা তুল্য হয়, আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জিকিরের ফজিলত, এই জিকিরকে নষ্ট করা হয়েছে, সাহস হচ্ছে না বলার, বলতে পারছি না কিভাবে নষ্ট করা হয়েছে, সবাই যে নষ্ট করে ফেলছে। হ্যাঁ, বলতে গেলে তো নিজেকে স্রোতের বিপরীতে একজন করে ফেলা হবে, বলতে পারছি না, বলবো কোনোদিন আল্লাহ তাআলা যেদিন বলাবেন। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহ জিকির, আল্লাহ জিকিরকে নষ্ট করে ফেলা হচ্ছে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তারপরে আল্লাহ রাসূল বললেন এই উদাহরণ শোনো, যে জিকির করবে তার উদাহরণ আমি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে দিচ্ছি। পাপ থেকে বেঁচে থাকার মাধ্যম আলোচনা করছিলাম, তার মধ্যে জিকির একটা অন্যতম মাধ্যম। নিজেকে পাপ থেকে বাঁচানো যায় কিভাবে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে কিভাবে বাঁচানো যায়, দেখেন প্র্যাকটিক্যালি আল্লাহ রাসূল বলছেন শোনো, তোমাদের আদেশ করলাম জিকির করবা। আর ওই জিকিরের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যার পেছনে একটা শত্রু তাকে ধাওয়া করেছে, সে দ্রুত বেগে দৌড়িয়ে একটা কি করলো, দুর্গের ভিতরে ঢুকলো এবং নিজেকে শত্রুদের থেকে রক্ষা করে নিল। কাযালিকাল আবদু লা ইহরিজু নাফসাহু মিন মিনাশ শাইতানি মিনাশ শাইতানি ইল্লা বিযিকরিল্লাহ। এভাবেই একজন মানুষ শয়তান থেকে আল্লাহর জিকিরের মাধ্যমে নিজেকে সেভ করে নিতে পারে, নিরাপদ করে নিতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। প্রেসক্রিপশন, পাপ থেকে বাঁচার মাধ্যম, পঞ্চম মাধ্যম। চারটা বলেছি, যারা গত জুমায় ছিলেন জেনেছেন। আজকে পঞ্চম মাধ্যম নিয়ে আলোচনা করছি, আল্লাহ জিকির করা। জিকির, জিকিরের মাধ্যমে একজন মানুষ শয়তান থেকে, পাপ থেকে ওইভাবে বাঁচায় নিতে পারে যেভাবে একজন মানুষ কোন শত্রু তাকে তাড়া করেছে, দৌড় দিল একটা, দৌড়াইতে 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 গিয়ে একটা দুর্গের মধ্যে ঢুকে গেল, তালা লাগাই দিল, খিল আটকাই দিল, সে বেঁচে গেল। ওইভাবে একটা মানুষ যদি জিকির শুরু করে দেয় তাহলে সে শয়তান থেকে বেঁচে যাবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার আটশো তেষট্টি, হাদিসের কথা। সুবহানাল্লাহ। তাহলে ওই যে জিকিরের মাহফিলগুলোতে যে যেভাবে জিকির করানো হচ্ছে, এগুলো হলো এই যে অরিজিনাল জিকির, আল্লাহ রাসূলের শেখানো জিকির, এর যে কার্যকারিতা, এটাকে নষ্ট করার একটা পায়তারা। তাকে বলতে হবে, সুন্দর করে বুঝিয়েই বলতে হবে, দেখ-, দেখুন এই যে এইভাবে আপনারা জিকির করছেন সবাই মিলে, এটি কি আল্লাহ রাসূল করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনি কি দেখাতে পারবেন? বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, আবু দাউদ, হ্যাঁ, ইবনে মাজাহ, কতগুলো হাদিস তো এখন বাংলায় পাওয়া যায়। ও হুজুর বলবে যে হ্যাঁ আছে অমুক জায়গায়, আর আরবিতে বলবে আপনি বাংলা তো বুঝতে পারবেন না, এমনটা নাই, সুযোগ নাই, হারায় গেছে এই সুযোগ। যে দেখান কোথায় আছে একটু বলেন যে এই যে এইভাবে গোল হয়ে বসে যে সবাই মিলে আল্লাহ আল্লাহ করছেন, আল্লাহ রাসূল এইভাবে করেছেন, একটু দেখান, তাহলে আমরাও আপনাদের সাথে করব, ঠিক আছে না? তা-, তাহলে ওই যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি নিজে থেকে বানিয়ে কোনো আমল করতে যায় সেটা কি হবে? বাদ, আল্লাহ গ্রহণই করবেন না, নাউজুবিল্লাহ। বরং কেউ যদি এইভাবে ভালো মনে করে কিছু আবিষ্কার করে তার ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না, কিচ্ছু কবুল হবে না, নাউজুবিল্লাহ। দরকার আছে? তাহলে ওই যে আমি নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করি, এই যে জিকির শিখে নেন কি হবে? বুখারীতে আছে, মুসলিমে আছে, আরো বহু হাদিসগুলোতে আছে, মুতাওয়াতির হাদিস, এত এতগুলো সাহাবী বর্ণনা করেছে যে আপনি গুণে শেষ করতে পারবেন না। হ্যাঁ, মুতাওয়াতির হাদিস। কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে প্রত্যেক ফরজ নামাজের পরে, জান্নাত। আল্লাহু আকবার। যায়নি কেন? মরেনি তাই, মরলেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ভাই টাটকা জিনিস খেয়ে খাওয়ার হ্যাঁ অভাব নাই, খেয়ে শেষ করতে পারবেন না। বাসি পচা খাওয়ার সময় আছে? হ্যাঁ, মানুষের তৈরি করা নিয়ম দিয়ে বানোয়াট কোনো কিছু আমল করার সময় আছে ভাই? এতগুলো হাদিস আছে জিকিরের, জীবন শেষ হয়ে যাবে আপনার, আপনার ছেলের, আপনার নাতি পোতা সবার জীবন শেষ হয়ে যাবে, আমল করে শেষ করতে পারবেন না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? বেশি আমলের দরকার নাই, কম করো, নিয়মিত করো। একটা আমল দিয়ে শুরু করবো আজকে থেকে। কি আমরা সবাই কি প্রতিজ্ঞা করতে পারি তো নাকি? একটা আমল আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। একটা আমল আজকে থেকে শুরু করবো, মরা পর্যন্ত আর ছাড়বো না আমরা। কি নামাজ পড়া শেষ হবে, আয়াতুল কুরসি পড়বো একবার। কি চাই আল্লাহর কাছে? জান্নাত। আল্লাহ নবী বলেছে যে এইটা যে করবে সে মরলেই জান্নাতে যাবে। তাহলে আমরা এটা শুরু করি। আর ওই যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যেটা আমল আমরা শিখাই দিলাম যে যদি সমুদ্রে যত ফেনা রয়েছে সেই পরিমাণ পাপ থেকে আল্লাহ ক্ষমা করে দেন। পাপ মাফ হইলো আর জান্নাতে গেলাম, আর কিছু লাগবে? কিচ্ছু লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রাসূলের শেখানো পদ্ধতি অনুযায়ী জিকির করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। অপরদিকে আল্লাহর জিকির না করলে যে হতভাগাদের দলে আল্লাহ তাআলা আমাদের শামিল করবে, সেই হতভাগা হওয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরা হাশর আয়াত নাম্বার আঠারো উনিশ। ওই সমস্ত হতভাগাদের মতো তোমরা হয়ো না। আল্লাহ পরামর্শ দিচ্ছেন, দেখো যারা নিজেদেরকে, যারা আল্লাহকে ভুলে গেছে, তাই আল্লাহ তাদেরকে আত্মভোলা করে দিয়েছে, আল্লাহর কথা স্মরণ আর তাদের কপালে জুটে না। হ্যাঁ, তখন ওরা ওই যে কি বললাম, বিপদে পড়লে মুখে মাগে বলে, বাসরে বলে, হ্যাঁ বাপরে বলে, খারাপ লাগলে ছি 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 বলে, হায় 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 বলে, হ্যাঁ মুখ দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বের হবে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বের হবে না, মাগে বের হবে। হ্যাঁ, মাগে হলো হিন্দুদের কথাবার্তা। মাগে কেন? আমি বহুজনকে আলহামদুলিল্লাহ যখন বুঝিয়ে বলেছি, দেখেন মাগে বলে কি নেকি হইলো না, আপনার মা শুনতে পাইল, আপনার আপনার গায়ে ব্যথা লেগেছে, আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহু আকবার বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, পায়ে লেগেছে এটা আলহামদুলিল্লাহ বলেন। কারণ জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মুমিনের জীবন নিয়ে আমি আশ্চর্যান্বিত, আজব এই মুমিনের জীবন, তার পুরো জীবনটাই কল্যাণময়। আল্লাহু আকবার। যখন তার কোনো নেকি হয়, ভালো কিছু করে, উপকার হয়, সে আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, তার নেকি হয়। আর তার ক্ষতি হলে সে ধৈর্য ধারণ করে, তারপরে তার তখন নেকি হয়। হ্যাঁ, তাহলে আমার ক্ষতি হলো তো আলহামদুলিল্লাহ, আমার ক্ষতি হলে আমি ধৈর্য ধরলে আমার নেকি হলো না। এই জন্য মুমিন বান্দার পুরো লাইফটাই হলো পজিটিভ একটা জিনিস, পুরো জীবনটাই আমাদের জন্য কল্যাণ আর কল্যাণ। এখানে আমাদের হতাশার কিছু নাই, আফসোসের কিছু নাই। এই যে আমরা ইমানদার, এই যে আমরা আল্লাহকে স্মরণ করতে পারছি, কথায় কথায় আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলতে পারছি, এটি হচ্ছে আমার জীবনে সবথেকে বড় সম্পদ। কিসের থেকে? সোনা রূপা আল্লাহর রাস্তায় দান করার থেকে উত্তম সম্পদ আল্লাহ রাসূল বলেছেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সবাই আল্লাহর জিকির করব এবং জিকির থেকে আমরা গাফেল না থাকার জন্য প্রাণপণে চেষ্টা করব। যদি আমরা আল্লাহর জিকির না করি, আমাদের জীবনে কালো অধ্যায় নেমে আসবে, শয়তান আমাদেরকে গ্রাস করবে, আমাদের দিয়ে হারাম কাজ করিয়ে নিবে, এমন কাজ করাবে যেই কাজের জন্য সারা জীবন লজ্জিত হতে হবে, মাথা নিচু করে চলতে হবে। হ্যাঁ, ইবনুল কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ, হ্যাঁ, তিনি ওই আয়াতটাকে উল্লেখ করে বলছেন যে কেউ যদি হ্যাঁ মানে আত্মভোলা হয়ে যায় তাহলে তার ধ্বংস সুনিশ্চিত, সে ক্ষতিগ্রস্ত হবেই হবে, যেহেতু আল্লাহ তাকে আত্মভোলা করেছেন। আমরা যদি আল্লাহর জিকির না করি, আল্লাহ আমাদের এই দুনিয়াতে আত্মভোলা করবেন, খালি টাকা পয়সার পিছনে আর স্ত্রী সন্তানের পিছনে ছুটে বেড়াবে। হ্যাঁ, আর আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিন্দা জানিয়েছেন সূরা জুমার মধ্যে, সূরা সূরা মুনাফিকুনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে বিশ্বাসীগণ, খবরদার, সাবধান, তোমাদের টাকা পয়সা ধন দৌলত, তোমাদের হ্যাঁ আহাল পরিবার সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এই কাজটা যারা করবে, আল্লাহকে যারা ভুলে যাবে, স্মরণ করবে না, জিকির করবে না, তারাই হলো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত। দশতলা বিল্ডিং এর মালিক হয়ে আল্লাহর কাছে কোনো লাভ হবে না। আল্লাহর হিসাবে, আল্লাহর খাতায় আমি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সূরা মুনাফিকুনের আয়াত নম্বর নয়। এছাড়াও আল্লাহ তাআলা আরো একটু কঠিনভাবে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশারুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে চলবে তাদেরকে আমি লাঞ্ছনার জীবন দান করব। নাউজুবিল্লাহ বলেন। এই দুনিয়াতে তার জন্য লাঞ্ছনা থাকবে, আর আখিরাতে তাকে আমি অন্ধ করে উঠাবো। দুনিয়াতে চোখ থাকতে যে আল্লাহর কালাম পড়ে নাই, যে আল্লাহর কালাম বুঝে নাই, তাকে আল্লাহ আখিরাতে কানা করে অন্ধ করে উঠাবেন। এইটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়েছেন সূরা তোহা আয়াত নম্বর একশো চব্বিশ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যারা জিকির করে তাদেরকে ক্ষমা করার একটা সুসংবাদ দিয়েছেন। হ্যাঁ, যারা বেশি বেশি আল্লাহকে জিকির করতে পারবে আল্লাহ তাদের হ্যাঁ আখিরাতে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জিকির গুজার বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং যেটি বললাম যে জিকির মানে এটি একটি নাম নয়, এটি একটি কাজ। জিকির করা মানে স্মরণ করা, রিমেম্বার করা। যে কোনো বিষয়ে কোনো ভালো কিছু হলে আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ, খারাপ কিছু হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই যে স্বীকৃতি দেওয়া, হ্যাঁ, ভালো কিছু দেখেছেন সুবহানাল্লাহ বলেন, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, হ্যাঁ আল্লাহ কত পবিত্র, কত সুন্দর একটা ফুল আল্লাহ সৃষ্টি করেছেন। হ্যাঁ, এইভাবে আল্লাহকে স্মরণ করতে হবে প্রতিটি মুহূর্তে, বাড়ি থেকে বের হওয়ার সময়, বাড়িতে ঢোকার সময়, সব জায়গায় জিকিরে পরিপূর্ণ। জিকিরের বইয়ের দাম মাত্র বিশ টাকা থেকে তিরিশ টাকা। লাইব্রেরিগুলোতে যাবেন, বলে আমাকে একটা সুন্দর জিকিরের বই দেন, সেখানে দেখবেন আল্লাহ কিভাবে জিকির করতে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় কিভাবে জিকির করেছেন, আর সাহাবায়ে কেরাম কিভাবে কিভাবে জিকির করেছেন, সব সেখানে পাবেন। একটা জুমার খুতবায় এতগুলো একসাথে বলা সম্ভব না। শুধুমাত্র আপনাদের ভেতরে, আমাদের সবার ভেতরে একটা বোধ জাগানোর চেষ্টা করলাম। আল্লাহ যেন আমাদের এই চেষ্টাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। পাপ থেকে বেঁচে থাকার একটি মাধ্যম হিসাবে এই জিকিরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আল্লাহ তাআলা তৌফিক দিলে আরো যে আরো কিছু বিষয় আছে যে কিভাবে আমরা পাপ থেকে বাঁচবো, আমরা ধীরে ধীরে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা পাঁচটি বিষয় সম্পর্কে আমরা জানলাম যে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে, পাপ থেকে বাঁচতে আমরা এই কাজগুলো যদি করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে আমাদেরকে সাহায্য করবেন, আমরা পাপ থেকে বাঁচতে পারবো এবং আল্লাহর শুকরগুজার বান্দা হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু।